মুফাসসিল ইসলাম এবার আওয়ামী লীগের সাথে পোল্টি মেরে বিএনপিতে যোগ দিলেন। সে এখন আওয়ামী লীগের সম্পর্কে বাজে কথা বলতেছে এবং বিএনপিকে সাপোর্ট করতেছে। তো বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময়টি আমি নষ্ট করতে চাই না। সরাসরি আজকে আমরা চলে যাব মুফাসসিল ইসলামের কাছে, আর তার কাছ থেকে আজকে আমরা শুনবো সে আসলে আওয়ামী লীগ নাকি বিএনপি।
আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আওয়ামী লীগের একাংশ আমার উপরে খেপে গেল, কারণ তারা বলছে আপনি কি ওই সমন্বয়কারীদের কাছ থেকে টাকা খেয়েছেন, আপনি পোল্টি মারলেন কেন, আপনি কি ও পার থেকে টাকা খেয়ে ফেলেছেন, ঠিকমতো বিজনেস হয়ে গেছে, আপনি হঠাৎ করে উল্টে গেলেন কেন? এই কথাগুলো তারাই সবচেয়ে বেশি বলবে বা বলছে যারা আমার নতুন ফলোয়ার বা যারা আমাকে বেশি দিন ধরে দেখছেন না। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা গত 3 মাসের ভিডিও দেখবেন, 3-4 মাস, একদম ধরুন জুন থেকে দেখবেন, জুন থেকে টানা আমার ভিডিও একেবারে সিরিয়াল করা আছে। বিশেষ করে ইউটিউবে যেতে পারেন, টিকটকে যেতে পারেন, ফেসবুকে যেতে পারেন, টানা জুন থেকে আজ অবধি টানা অন্তত টাইটেলগুলি দেখে যাবেন। কতগুলি বিষয় লক্ষ্য করবেন স্পষ্ট যে আমি কখনো শেখ হাসিনার পক্ষে কথা বলিনি, শেখ হাসিনার কন্টিনিউয়াসলি আমি সমালোচনা করেছি, শেখ হাসিনার আমি পতন চেয়েছি। একেবারে জুন থেকে আজ অবধি প্রতিটা ভিডিও চ্যালেঞ্জ করা রইল। জুন থেকে এ পর্যন্ত আমি শেখ হাসিনাকে কখনোই সমর্থন করি নাই, আমি শেখ হাসিনার পতন চেয়েছিলাম এবং আমি এও বলেছি বারবার আমার রাজনৈতিক ফিলোসফি কি, আমার রাজনৈতিক ফিলোসফি আমি বারবার বলেছি, আমার রাজনৈতিক আদর্শ হচ্ছে জিয়াউর রহমান। আমি এও বলেছি জিয়াউর রহমান আদর্শ অনুসরণ করি, এর অর্থ এই নয় জিয়াউর রহমান সমালোচনার ঊর্ধ্বে। আমি এও বলেছি আমি বিএনপিকে সমর্থন করি, কিন্তু এর অর্থ এই নয় যে আমি তারেককে পছন্দ করি। তারেক আমার স্কুল বন্ধু, কিন্তু তারেকের অনেক কিছুই আমার কাছে পছন্দনীয় নয়। কিন্তু এও বলেছি যে তারেকের অনেক ম্যাচুরিটি এসছে, রাজনৈতিক ম্যাচুরিটি ওর এসছে আগে থেকে, which is good. কিন্তু আমি পরিবারতন্ত্রের বিরুদ্ধে, আমি মনে করি প্রতিটি রাজনৈতিক দলকে পরিবারতন্ত্র থেকে মুক্তি পেতে হবে এবং প্রতিটা দলে মাফিয়া মুক্ত হতে হবে। দলগুলো মাফিয়া দ্বারা আক্রান্ত। আপনারা চ্যালেঞ্জ করে জুন থেকে এ পর্যন্ত আমার প্রতিটা ভিডিও দেখবেন, আমি শেখ হাসিনাকে কখনোই পছন্দ করি এবং আওয়ামী লীগ দলটাকে, বিএনপিও অনেকাংশে আওয়ামী লীগ দলটি 15টা বছর শাসন করেছে, কিন্তু আওয়ামী লীগ দলটিকে কুক্ষিগত করে রেখেছে আওয়ামী লীগের টপ করাপ্ট মুষ্টিমেয় কিছু মাফিয়া, এবং তার জন্য শেখ হাসিনা দায়ী। শেখ হাসিনার সবচাইতে আদরের কাছের মানুষ যারা, তারা দলটিকে একটা মাফিয়া গ্রুপে পরিণত করেছে, যারা দলটিকে লুটে পুটে খেয়েছে, দেশকে লুটে পুটে খেয়েছে। কিন্তু আওয়ামী লীগের 95% সাধারণ কর্মী এবং তৃণমূল এর নেতারা, তারা বঞ্চিত হয়েছে সব দিক থেকে। তারা আওয়ামী লীগ থেকে তো কোনো ফায়দা পাই নাই, দেশের মানুষ থেকেও তারা কোনো ফায়দা নেয়নি। কিন্তু যেই জিনিসটা সবচেয়ে বেশি দুঃখজনক, যে আওয়ামী লীগের সবচাইতে ডেডিকেটেড বঙ্গবন্ধু প্রেমিক, স্বাধীনতাকামী, আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী নেতারা শেখ হাসিনা পতনের পর নয়, শুধু শেখ হাসিনার শাসন আমল থেকেই মূল্যায়িত হয়নি, কিন্তু তারাই সবচাইতে বেশি ভুক্তভোগী। আজকে জায়গায় জায়গায়, দেশে দেশে শেখ হাসিনা পতনের পরে আওয়ামী লীগের কর্মীরা, নেতারা যারা মার খাচ্ছেন, ঘরে থাকতে পারছেন না, যাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, যারা জামাতের আক্রমণে পড়েছেন, যারা অনেক ক্ষেত্রে বিএনপির বিভিন্ন রকমের আক্রমণের শিকার হয়েছেন, তারা বেশিরভাগ 99% ত্যাগী আওয়ামী লীগ কর্মী, ত্যাগী। তারা কোন রকম ফয়দা নেননি আওয়ামী লীগ থেকে, তারা কোন রকম ফয়দা নেননি দেশ থেকে, কিন্তু তারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী। আর যারা শেখ হাসিনার আদরে, শেখ হাসিনার আহ্লাদে যারা লুটে পুটে খেয়েছে দেশটিকে, যে কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, তারা দেশ থেকে পালিয়ে গেছে। সেটা শামীম ওসমান হোক, ওবায়দুল কাদের হোক, আর যেই হোক, নানক হোক, যার কথাই বলেন, সবাই দেশ থেকে পালিয়েছে। তারা দেশের পক্ষে, নির্যাতিত আওয়ামী লীগের কর্মীদের পক্ষে একটি কথা বলে না, একটি কথা বলে না। নির্লজ্জ, বেহায়া, বেশরম, বেঈমান। তারা সবচাইতে প্রথম বেইমানি করেছে আওয়ামী লীগের সাধারণ কর্মীদের সাথে, আওয়ামী লীগের গ্রাসরুট নেতাদের সাথে। আজকে সবচেয়ে বেশি রাগ উঠেছিল আমার তখনই, যখন দেখলাম এতগুলো দিন সাফারিং এর পরে, যেদিন আমি প্রতিনিয়ত আওয়ামী লীগের সাধারণ কর্মীদের দুঃখের কথা বলে আসছি, মুহূর্তের মধ্যে আপনারা ভুলে গেলেন আমার অবদান, মুহূর্তের মধ্যে ভুলে গেলেন, বলেন, মুহূর্তের মধ্যে ভুলে গেলেন। যখন অগাস্টে শেখ হাসিনার পতন হলো, পতন হওয়ার পরে আমি ছাড়া আপনাদের কোন আওয়ামী লীগের নেতা কথা বলেছেন? অনেস্টলি, হ্যান্ড অন হার্ট বলুন। হিজবুত তাহরিরের মুখোশ আমি সবচাইতে উন্মোচন করেছিলাম, এবং আপনাদের যারা সাফার করছিলেন আওয়ামী লীগের, ছাত্রলীগের, আমি আপনাদেরকে কথা বলার সুযোগ দিয়েছি, আমি আপনাদের পক্ষে কথা বলেছি। আমি বলেছিলাম আওয়ামী লীগের সাধারণ কর্মীদের গায়ে হাত তোলা যাবে না। আমি বলেছিলাম আপনাদেরকে যে কোনো অবস্থাতেই সাধারণ আওয়ামী লীগ কর্মী ছাত্রলীগের গায়ে হাত তোলা যাবে না, ছাত্রলীগকে ব্যান্ড করা যাবে না। আমার আগে কেউ বলেনি। ভুলে গেলেন আপনারা আমার অবদান, ভুলে গেলেন। আমি এর অর্থ এই নয় যে আমি যখন বলেছিলাম আওয়ামী লীগের সাধারণ কর্মীদের গায়ে হাত তোলা যাবে না, আমি আওয়ামী লীগ করি। আমি বারবার, আমি জুন থেকে এ পর্যন্ত বারবার বলেছি, আপনারা ভুল বুঝবেন না, আমি আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগ আমার রাজনৈতিক আদর্শ নয়, কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য আমি জীবন দেব। এই রাজনৈতিক উদারতাটা আপনারা ভুলে গেলেন, বেমালুম বেমালুম ভুলে গেলেন। কিন্তু আমার কথা হচ্ছে, যারা অন্ধ রাজনীতি করে আসছে এ পর্যন্ত, যারা আওয়ামী লীগ করা মানেই শেখ হাসিনা এবং ওই সকল যারা চাটার দল তাদেরকে পা চেটেছে, তারাও এখন মাঝে মাঝে কমেন্ট করে, তারাই আপনাদেরকে বিভ্রান্ত করবে যে মুফাসসিল ইসলাম মানে আওয়ামী লীগ বিদ্বেষ। আমি আওয়ামী লীগ বিদ্বেষী নয়, আমি আওয়ামী লীগের মানুষরা তো আমার দেশের মানুষ, আমি তাদের সাধারণ কর্মীদেরকে ভালোবাসি। তাদেরকে আজকে সকালেও একজন গ্রাসরুট লেভেলের আওয়ামী লীগ মহিলা নেত্রী, উনি বলেছেন বিএনপি দ্বারা উনি নির্যাতিত হয়েছেন মাগুরা। আমি ওনাকে কথা বলার সুযোগ দিয়েছি। যখন আমি বিএনপির সমর্থক, এমন কোন বিএনপির সমর্থক আপনারা খুঁজে পাবেন? এমন কোন আওয়ামী লীগ সমর্থক খুঁজে পেয়েছেন যারা কিনা বলেছিল জিয়াউর রহমানকে তারা সম্মান করে শেখ হাসিনা শাসন আমলে?
আপনি ভাবেন তো, শেখ হাসিনার শাসন আমলে আপনি কথা বলার কখনো সুযোগ পেয়েছিলেন যে বিএনপির এই কাজটা ভালো হয়েছে, সে খালেদা জিয়ার এই কাজটা ভালো হয়েছে? এই রাজনৈতিক উদারতা কি আপনাদের আওয়ামী লীগ কেউ দেখিয়েছিল? আমি দেখাচ্ছি। যেহেতু আপনারা অনেকেই মনে করেন আমি আওয়ামী লীগে পুরস্কৃত হতে চাই, আওয়ামী লীগের কোনো পদ চাই, নো, ঘুণাক্ষরেও না। আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি বহুদলীয় রাজনীতিতে বিশ্বাস করি। তাহলে আমার কি করা উচিত ছিল? সাধারণ 8-10টা বিএনপির অ্যাক্টিভিস্ট এবং নেতাদের মতো আমার কি তাহলে এই কথাই বলা উচিত ছিল যে আওয়ামী লীগ পেলেই পেটাও? আমার অনেক বিএনপি নেতা আছে, কারণ আমার 90% বিএনপি নেতা, 90% আমার বন্ধুরা সব বিএনপি করে, 90%। তাহলে তারা, আমি যখন তাদেরকে বলি দোস্ত, আজকেও দুইজন বিএনপি নেতাকে বলেছি, দোস্ত এইভাবে বিএনপি যদি করে তাহলে তো লজ্জার ব্যাপার, এইভাবে যদি আওয়ামী লীগকে পেটায়, এইভাবে যদি ছাত্রলীগকে পেটায়, এইভাবে যদি তাদেরকে তৃণমূল নেতাদেরকে আক্রমণ করে বিএনপি, তাহলে বিএনপির ইমেজ নষ্ট হবে। আমার বিএনপির বন্ধু আজকে একজন বলেছে, দোস্ত এটা হালাল, আওয়ামী লীগকে পেটানো হালাল, আমি এতদিন ঘরে থাকতে পারি নাই, আমি কি অন্যায় করেছিলাম, আমাকে পেটানো হয়েছে, আজকে আওয়ামী লীগের পতন না হলে আমার ঘর বাড়ি সব দখল করে ফেলতো, আমার ব্যবসা দখল করে ফেলতো। আমি বললাম দোস্ত একই জিনিস যদি বিএনপি ফিরিয়ে দেয় এটা কি ন্যায় হবে? আমাকে বললো দোস্ত না, নৈতিকভাবে এটা ন্যায় না, কিন্তু তুই মানুষকে রুখবি কিভাবে, মানুষ ক্ষেপে আছে। তাহলে আমার কি ওদের সুরে কথা বলা উচিত ছিল? আমার কি উচিত ছিল বঙ্গবন্ধুকে সমানে গালি দেওয়া, সমন্বয়কারীদের মতো অপমান করা? তাহলে কি আমি ভালো করতাম? তাহলে কি আমার শেখ হাসিনা পতনের পর থেকে এখন পর্যন্ত বলা উচিত ছিল আওয়ামী লীগকে ব্যান করে দাও, ভালো হয়েছে ছাত্রলীগকে ব্যান করেছো, পেটাও যেখানে পারো আওয়ামী লীগ, আগুন জ্বালো, আওয়ামী লীগ অনেক অত্যাচার করেছে, তাহলে এইটা বলাই কি আমার উচিত ছিল? শেখ হাসিনা উনি আওয়ামী লীগের নেত্রী। পৃথিবীর কোন দেশ আছে গণতন্ত্র দাবি করে যে তারা 40টা বছর তাদের একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতা একজন? আপনারা এতদিন ধরে যদি কোনো দলের নেতা থাকে, সেই দলটা মাফিয়া দলে পরিণত হবে, না হলে সেই দল, সেই নেত্রী বা নেতা নবী রসুলে পরিণত হয়, আউলিয়ায় পরিণত হয়, যে তার বিরুদ্ধে কোনো কথা যাবে না, বলা যাবে না। কিন্তু গণতন্ত্র তো এটা নয়। গণতন্ত্র যদি দাবি করেন তাহলে ভুলে গেলে চলবে না। ব্রিটেনের দিকে তাকান, এক বছরে 6টি প্রধানমন্ত্রী তারা বদলেছে।
প্রধানমন্ত্রী হচ্ছে আমাদের চাকর, গণতন্ত্রের সরকার হচ্ছে আমাদের চাকর, আমরা সরকারের চাকর নই, আমরা দেশের মালিক। তাদেরকে আমরা সেখানে বসিয়েছি, তারা যদি ঠিকমতো কাজ না করে, যে নেতাই হোক যে নেত্রী হোক, কান ধরে নামিয়ে দেব। শেখ হাসিনা এতদিন পরে ভাষণ দিতে এসে উনি ওনার দেশের লোকদের কথা বলবেন না, উনি ক্রান্তি লগ্নে বলবেন না যে আমাদের ভুল হয়েছে, আমি এত ট্রাস্ট করেছিলাম হারুনকে, হারুন আমার সাথে বেইমানি করেছে, হারুন ঠিক মতো ইনফরমেশন দিতে পারেনি, হিজবুত তাহরির ব্যাপারে ওয়াকিফাল করতে পারেনি, সমন্বয়কারীদের ভিতরে একজন শিবির জানাতে পারেনি, ডিজিএফআই ফেল করেছে, এনএসআই ফেল করেছে, আমাদের দল ফেল করেছে, সমস্ত দোষ আমার। কথাগুলি উনি বললে কি ছোট হয়ে যেতেন? ওনার বরঞ্চ উচিত ছিল উনি যদি প্রকৃত নেতা হতেন, যে সাধারণ মানুষদেরকে বলা, বিএনপিকে বলা, ইউনূসকে বলা, সমন্বয়কারীদের বলা, তোমরা আমার নেতা কর্মীকে মারবে না, দরকার হলে আমাকে তোমরা ফাঁসিতে দিয়ে দাও, তোমাদের সঙ্গে আমার চুক্তি হোক, আমাকে ফাঁসি দিবে, আমার নেতা কর্মীর গায়ে হাত তুলবে না। এই তো বলা উচিত ছিল ওনার। কিন্তু দুঃখ, উনি এসে ওনার বাবার কথা বললেন, উনি এসে ওনার চাচার কথা বললেন, ওনার ছোট ভাইয়ের কথা বললেন, কিন্তু উনি বললেন না সেই নেতাটার কথা গ্রাসরুট লেভেলের যাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। উনি বললেন না সেই নেত্রীর কথা, সেই নেতার কথা যার চোখের সামনে ইউনিয়ন চেয়ারম্যান বাবাকে হত্যা করা হয়েছে ঝুলিয়ে। উনি বললেন না সেই ছাত্রলীগের নেতার কথা যে ছাত্রলীগের নেতা জীবনে কোনো অন্যায় করেনি। আমাকে ফোন করে, মুফাসসিল ভাই জীবনে আমি কোনো অন্যায় করিনি, আমি কেন সাফার করছি? সেই নেতার কথা বললেন না যে ছাত্রলীগের নেতা জায়গায় জায়গায় লুকিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আপনি সেই যুবলীগের নেতার কথা বললেন না যেই যুবলীগের নেতা আজকে না খেয়ে থাকছে যুবলীগ করার জন্য, সে তো কোনো চোর বটপারি করেনি। আপনি বরঞ্চ নিজের বিফলতা বললেন না যে আপনার আত্মীয় যুবলীগের নেতা পরশ কানাডায় বসে পার্টি করে, কানাডায় বসে সে পার্টি করে, যার জন্য আজকে আওয়ামী লীগের এই ধস নেমেছে। এই কথা বলি বলে আজকে আমি আওয়ামী লীগ বিদ্বেষী হয়ে গেলাম, আপনারা সব ভুলে গেলেন আমার কন্ট্রিবিউশন। শেখ হাসিনা উনি বারবার বিফল হয়েছে। শেখ হাসিনাকে আপনারা বহিষ্কার করবেন না কেন দল থেকে?
শেখ হাসিনাকে নবী রসুল? শেখ হাসিনা সারাক্ষণ বাবা, আমার বাবা, আমার দল, আমার দেশ, আমার, উনি সারাক্ষণ আমার বাবা, আমার বাবা, আমার বাবা। ওনার যদি সারাক্ষণ তো বাবা বাবা করতে হয়, কথা হচ্ছে বঙ্গবন্ধু কি সারাক্ষণ আমার মামা মামা করতেন? উনি কি সারাক্ষণ হাসিনা হাসিনা করতেন? উনি কি ওনার পরিবার পরিবার করতেন সারাক্ষণ? বঙ্গবন্ধু যদি নিজে সারাক্ষণ পরিবার পরিবার করতেন, তাহলে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হতে পারতেন না। বঙ্গবন্ধু উনি ওনার জীবনের অনেকগুলো বছর জেলে কাটিয়েছেন। বঙ্গবন্ধু যখন জেলে গেছেন উনি জানেন না ওনার পরিবারটা কিভাবে চলবে। ওনাকে যখন ধরে নিয়ে যেত পাকিস্তানের আর্মিরা, তখন উনি কখনো জানতেন না যে ফজিলাতুন্নেসা কিভাবে সংসারটা চালাবে। বঙ্গবন্ধু যদি খালি পরিবার পরিবার করতেন, তাহলে স্বার্থপরের মতো উনি আর কখনো জেলে যেতেন না। বঙ্গবন্ধুর কাছে সাধারণ মানুষ ছিল আগে, ওনার পরিবার ছিল পরে। আপনি বলতে পারতেন বঙ্গবন্ধু আমার পিতা হতে পারে, উনি আপনাদের সবার পিতা। আপনি বিশ্বাস করতেন না, আপনার ভিতরে আপনি সবসময় মানুষকে মানে নিজের স্বার্থের কথা ভেবেছেন। আপনি ভেবেছেন বঙ্গবন্ধু শুধু আপনার প্রপার্টি, আপনার নিজের পরিবারের প্রপার্টি। এই জন্য আপনি বারবার স্মরণ করান, আমার বাবা এটা করেছে, মানে আপনি আমার বাবা এটা করেছে, আমার বাবা এটা করেছে। আপনার বাবাকে আপনি ছোট করেছেন শেখ হাসিনা, আপনি ছোট করেছেন। বাংলাদেশে যেই অরাজকতা সৃষ্টি হয়েছে এর জন্য শেখ হাসিনা। কোথায় আপনার বেনজির? কোথায় যে বেনজিরকে আপনি এত আদর করেছেন? 2013-14 জন্য আপনি বেনজিরকে পুরস্কৃত করে আপনি সে পুলিশ বাহিনীর প্রধান বানিয়েছেন। কোথায় আপনার বেনজির? সে তো আরামে আয়াসে বারবিকিউ খাচ্ছে সমুদ্রের পাড়ে। কোথায় আপনার হারুন? কোথায় আপনার নানক? কোথায় আপনার পরশ? কোথায় আপনার তাপস? কোথায় আপনার ওবায়দুল কাদের? কোথায় আপনার শামীম ওসমান? আপনি ঠিকই জানেন তারা কত আরামে আয়াসে আছে, কিন্তু আপনি স্মরণ করলেন না দুঃখ কষ্টের কথা, ওদেরকে কোনো দিক নির্দেশনা দিলেন না। আপনি আপনার পার্টির নেতাদের যারা কিনা সাফার করছে দরুর রূপে আছে, তাদের কোনো দিক নির্দেশনা দিলেন না। আপনি তো হিটলার, আপনি হিটলার। জার্মানিতে এতদিন পরেও হিটলারের নাম শুনলে মানুষ পেটাবে। হিটলারের পক্ষে স্লোগান দিলে জার্মানিতে পেটাবে মানুষ, শেখ হাসিনার পক্ষেও স্লোগান দিলে মানুষের মার খেতে হবে এখন।
কেয়ামত পর্যন্ত আপনি আর দেশে আসতে পারবেন না শেখ হাসিনা, আসতে পারবেন না। সুতরাং আমার কথা হচ্ছে, যারা সাধারণ নেতাকর্মী সাফার করছে, আমি তাদের পক্ষে কথা বলব। আওয়ামী লীগকে পরিশোধন করতে হবে। বঙ্গবন্ধু হাসিনাকে বিরোধিতা করা মানেই তারেকের পা চাটা নয়। আর বিএনপি করলেই আওয়ামী লীগের সাধারণ কর্মীদেরকে রক্ষা করার কথা বলবো না, তা হয় না। কারণ শেখ হাসিনা করেছিলেন ঘৃণার রাজনীতি। আওয়ামী লীগ করলে বিএনপির কর্মীরা আর আমার লোক না। যারা আওয়ামী লীগ করে না সবাই বিএনপি, সবাই দেশদ্রোহী, বিএনপি সবাই হচ্ছে স্বাধীনতা বিরোধী। আপনি জিয়া রহমানকে মুক্তিযোদ্ধা মনেই করেন নাই। সেই রাজনীতিতে আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে। আমি বিশ্বাস করি আওয়ামী লীগকে রিফর্ম হতে হবে। আমি বিশ্বাস করি আপনি একজন বিফল আওয়ামী লীগের লিডার, প্রধানমন্ত্রী তো পরে। আপনি 40 বছর আওয়ামী লীগের নেতৃত্ব কুক্ষিগত করে রেখেছিলেন। 40টি বছর আপনার বিফলতা আপনি কখনো স্বীকার করেননি। এত বড় অ্যারোগেন্ট একজন মহিলা আপনি। কি হবে শেখ হাসিনা? মৃত্যু আপনি দেশে আসতে পারবেন না, আপনার নেতা কর্মী কেউ দেশে আসতে পারবে না, অসম্ভব। কারণ কি? আপনি আওয়ামী লীগের সবচাইতে আগে ক্ষতি করেছেন। আপনার কারণে আজকে আওয়ামী লীগ দৌড়ের উপরে। আর যারা মনে করেন শেখ হাসিনার জনপ্রিয়তা বেড়েছে শেখ হাসিনা পতনের পরে, সেই সকল আওয়ামী লীগের কর্মীরা হয় ধান্দাবাজ বাটপার, তারা ঠিকই আরামে আসে আছে, অথবা তারা আওয়ামী লীগের সক্রিয় কর্মী না, হয় ঘরের বউ বা অন্য কিছু, তারা সক্রিয় আওয়ামী লীগ কর্মীরা, তারা জানে না আওয়ামী লীগ কি সাফার করছে। দেশের বাইরে থাকি বলেই আওয়ামী লীগের কথা সবচেয়ে ভালো জানি, দেশের কথা সবচেয়ে ভালো জানি, কারণ আমাদেরকে নির্বিঘ্নে ফোন করে কথা বলে, পরিচয় দেয় নির্বিঘ্নে, নির্ভয়ে। আর বাংলাদেশে থাকলে পাশের বাড়ির লোকের সাথে মন খুলে কথা বলা যায় না। তাই আমরা যারা দূরে আছি, দেশ নিয়ে ভাবি, দেশ সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে, পরিস্থিতি সম্পর্কে আমরা সবচেয়ে ভালো জানি। সুতরাং আমাদেরকে লেকচার দেওয়া চলবে না। অতএব আওয়ামী লীগ সম্পর্কে শেখ হাসিনা সম্পূর্ণ উদাস। আপনার নেতা কর্মীদেরকে বলেন না কথা বলতে, বলেন না হাসিনা ওয়াজেদ, বলেন না, বলবেন না। কারণ কি জানেন, আপনাকে আপনার দলের কর্মীরাই পাত্তা দেয়। হ্যাঁ, একটা সময় আসবে এই সকল লুকিয়ে থাকা ধান্দাবাজ বাটপার নেতাগুলি আবার কথা বলা শুরু। আমার এই ভিডিওটা নোট করে রাখুন, একটি সময় আসবে তখন তারা আবার ওই থলে থেকে বেরিয়ে আসবে। আসবে, কেন আসবে জানেন? তখন সুসময় আসবে, হয়তো বা একটু কথা বলার, হয়তো বা একটু ধান্দাবাজি করার। আর দেশের বাইরের আওয়ামী লীগের সঙ্গে কথা বলে লাভ নাই।
দেশের বাইরের আওয়ামী লীগ সাফার করছে না, দেশের বাইরে আওয়ামী লীগ সাফার করছে না, সাফার করছে দেশের ভেতরের আওয়ামী লীগ। সুতরাং ওই London Awami League, Canada Awami League, American Awami লীগের কাছে হাততালি পেয়ে লাভ নাই, কারণ ওই সকল আওয়ামী লীগ কর্মীরা আরামে আয়াসেই আছে। আর আপনি ওদের সঙ্গে কথা বলেন কেন? বাংলাদেশের আইনে আওয়ামী লীগ, দেশের বাইরের আওয়ামী লীগের কি আসলে কোনো কমিটি থাকার কথা? দেশের আইন কি বলে? রিপ্রেজেন্টেশন অর্ডারে কি বলে? আর যেই দলের বিদেশে পার্মানেন্ট উইং আছে অথবা শাখা থাকে, ওই দলের ইলেকশন করারই অধিকার নাই। তাহলে আপনি দেশের বাইরের আওয়ামী লীগকে কেন খুঁজেন? ও কিছু ফান্ডিং করবেন, এই ফান্ডিং এর লোভে তারা আসে এখানে। তারা একজন, আমি তো আওয়ামী লীগের কর্মী না, আমি তো আওয়ামী লীগের কর্মী না, আমি তো কখনো আওয়ামী লীগের কর্মী ছিলাম না, কখনো না। আমি তাহলে এখন থেকে আপনাদের সাধারণ গ্রাসরুট লেভেলের আওয়ামী লীগের ডিফেন্ড করা দরকার। এটা না হলে তো ভালো হয় নাকি? একচেটিয়া কথা বলে যাব বিএনপির পক্ষে, একচেটিয়া কথা বলে যাব সমন্বয়কারীদের পক্ষে। তাহলে আপনাদের পক্ষে আর এখন থেকে কথা বাদ দিই, কারণ আওয়ামী লীগের সাধারণ কর্মীদের কথা বলা আর শেখ হাসিনাকে যদি সমর্থন না করি তাহলে আমি পোল্টিবাজ হয়ে যাব। কারণ কি, আমাকে আওয়ামী লীগকে ডিফেন্ড করতে হলে শেখ হাসিনার পা চাটতে হবে, আওয়ামী লীগকে ডিফেন্ড করতে হলে লুকিয়ে জ্বালা নেতাদের সমর্থন করতে হবে। এইটাই কি চান আপনারা? চান? নিশ্চয়ই চান না, তাই না? সুতরাং আমার রাজনৈতিক যে অবস্থান, এটা সম্বন্ধে আমি ক্লিয়ারলি অনেকগুলো ভিডিও করেছি জুন থেকে এখন পর্যন্ত, একটি স্ববিরোধী কথা পাবেন না, চ্যালেঞ্জ করে দিলাম, যদি দিতে পারেন।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন মুফাসসিল ইসলামের বক্তব্য। এই মুফাসসিল ইসলাম আসলে সে কি আওয়ামী লীগ নাকি বিএনপি, সবকিছু কিন্তু আপনারা শুনতে পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে। সে কিন্তু অলরেডি আওয়ামী লীগের সাথে পোল্টি মেরে বিএনপিতে যোগ দেওয়ার চেষ্টা করতেছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।